দেহতত্ত্বগুলো যে জানায় লোকে নেগেটিভ প্রশ্ন করে কিন্তু নিজেকে তো চেনার প্রয়োজন আছে না হলে কৃষ্ণ সেবা করেই যাবেন কৃষ্ণ প্রাপ্তি হবে না তো তো আত্মজ্ঞান বিনা জীবে মুক্তি নাহি হবে আর মুক্ত দেহ বিনা সাধন বিফল হইবে মুক্ত জ্ঞান যতদিন হয়নি আত্মজ্ঞান না হলে মুক্ত জ্ঞান হয় না আর সাধন ভজন সব বিফলে চলে যাবে তাই তো কাহারও সাধনও করো কেবা সাধন করে তত্ত্ব না জানিয়া কেন বৃদ্ধাশ্রম ধরে কাহার সাধন করি আমরা আর কে সাধন করে আমাদের মধ্যে যে আছে সে সাধন করে নাকি তুমি করো তুমি যদি আমি সাধন সাধন করি না করো কার জন্য তুমি কেন এত পাপ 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 না হয় এই ধর্মটা আছে জন্য এখনো সনাতন ধর্ম বেঁচে আছে কার সাধনা করছে কে সাধনা করছে সেটাকে আগে জানতে হবে আত্মতত্ত্বটা কে কে সে তাই না আর কি বলছে আত্মজ্ঞানে কি বলছে কৃষ্ণ কৃষ্ণপ্রাপ্তি হইলো অম্বরেশ বিভীষণ আর কি বলছে বিভীষণের এই জ্ঞান উদয় হলো এরাও কিন্তু আত্মজ্ঞান জানতো তার জন্য তাদের জ্ঞান উদয় হয়েছিল তো থাক তাহলে আমি আর চৈতন্য চরিতামৃত পাঠ করছি না আমি বোঝানোর চেষ্টা করছি প্রত্যেকটা জীবের আত্মতত্ত্ব জানার বিষয় আছে প্রাণবায়ু সম্পর্কে জানার অবশ্যই বিষয় আছে এদের জন্যই আমরা কিন্তু কৃষ্ণপ্রাপ্তি হতে পারবো যদি নিজেকে নিজেরা চিনতে পারি ঠিক আছে আমাদেরকে চেনার প্রয়োজন আছে এইবার আমরা জানব এতক্ষণে জানলাম আমার প্রাণবায়ু কয় প্রকার তার কি কি কাজ পঞ্চবায়ু সম্পর্কে জেনেছি এইবার আমরা জানব যে হচ্ছে পঞ্চ আত্মা সম্পর্কে পঞ্চ আত্মা সম্পর্কে আমরা জানবো পঞ্চ আত্মার আমরা সন্ধান কোথায় পেয়েছি না শ্রী চরণ দাস মহাশয়ের তত্ত্বরসামৃত মঞ্জুরি থেকে পেয়েছি আপনারা দেখে নেবেন বইটা আরও অনেক ধর্মে মানে অনেক শাস্ত্রে অনেকভাবে বর্ণিত আছে পরের ভিডিওগুলো আপনারা কমেন্ট করবেন এবার সুন্দর কমেন্ট না করলে সুন্দর ভিডিও দিতে ইচ্ছা করেন যে যেমন করে তার উপর টপিক ছাড়া আমরা ভিডিও দিই তো এত সুন্দর কমেন্টের জন্য চিরকৃতজ্ঞ আমি তো আমাদের হচ্ছে পাঁচ পাঁচটা আত্মা আত্মা হচ্ছে জীবাত্মা ভূতাত্মা পরমাত্মা আর আত্মরাম আত্মরামেশ্বর এই যে আমাদের পাঁচটা আত্মা এক একজনের এক একটা খাদ্য আছে তারা কোথায় বসস্তি করে তাদের কাজ কি চলুন আমরা জেনে নেই এক নেমিশে তো জীব আত্মা বসত কোথায় না আমাদের ভান্ডে যা দেখো বিশ্বব্রহ্মাণ্ডে তাই আছে দেহ ভাণ্ডে বিশ্বব্রহ্মাণ্ডটা পঞ্চভূত দে তৈরি তাই তো তো পঞ্চভূতে কি স্থিতি অব তেজ মরুত বোম এই শরীরটার মধ্যেও আছে মাটি জল বাতাস অগ্নি বায়ু সব কিছু আমাদের এই শরীরটার মধ্যে আছে এটা নিয়ে হচ্ছে আমাদের জীবাত্মার কিন্তু সৃষ্টি তো জীবের দেহে এই জীবাত্মার বাসস্থান বাসস্থান স্থূল জীবী এই যে আমাদের দেহের মধ্যেই আমরা তো এই শরীরটা নিয়ে এসেছি এই শরীরের মধ্যে এর বাসস্থান আছে জীবাত্মা আমরা আমরাই জীবাত্মা আমরা সর্বভোগী তো তো এর কাজ কি এর কাজ হচ্ছে ভার বহন করা সমস্ত ভার দায়িত্ব যখনই জীবাত্মা হবে তখন তোমার মাথার মধ্যে সমস্ত ভার দায়িত্ব এসে পড়বে সেই বহন করাই এই স্থূল দেহের কাজ জীবাত্মার কাজ তো আর কি বলছে এর আহার কি এই জীবাত্মা খায় কি খায় জল তাহলে আমাদের খাদ্য জীবাত্মার খাদ্য ছিল জল আমরা সব কিছু খাই তাই তো এবার বলছে তার পরের অংশটা হচ্ছে ভূত ভূত আত্মা কি ভূত আত্মা মানে বলো না তোমার ভূত আত্মা তুমি সব কিছু খাও মাছ মাংস পেঁয়াজ রসুন যা আছে তুমি সব কিছু খাও সত্যি আমাদের দেহের মধ্যে এই যে পাঁচটা আত্মা এক একজনের খাদ্য এক একটা চুজ করে মানুষ এত কেন রাক্ষস হয় তো আমরা এখনো যে পর্যায়ে যে রয়েছি তাদের খাদ্য কিন্তু তেমনই হবে ঠিক আছে তাদের খাদ্য তেমনই হবে তো আমরা যখনই এই যে নানা রকমের হচ্ছে উচ্ছেসক খাবারগুলো খাই যেটা আমাদের উত্তেজনা সৃষ্টি করে এটা ভূদাত্মার আহার তো বদ্ধজীবের দেহেই এ থাকে কারা এই সংসার বন্ধনে যারা অবস্থান করছি আমরাই বদ্ধজীব সংসার মায়া থেকে আমরা বেরোতে পারি না তো আমাদের মধ্যে এই ভূতাত্মার বসতি তো একে যদি ভূতাত্মা আমরা যদি একে যদি হচ্ছে কি বলবো আয়ত্তে নিয়ে আসতে চাই বসভূতি করতে চাই তাহলে আমাদের কী করতে হবে আমাদের সাধন করতে হবে সাধনা করতে হবে বহু সাধনার ফলে তাহলে এই ভূতাত্মার হাত থেকে রক্ষা পাবো তো এর বাসস্থান হচ্ছে লিঙ্গমূলে লিঙ্গমূল গুজ্জমূল আছে না যেটাকে নিয়ে আমাদের সাধন ভজন সেই চতুর্দ অল্পদ দেয়ার বাসস্থান হ্যাঁ আর এর হচ্ছে আহার কি এর আহার হল বহু ভোজন মানে শরীরের মধ্যে বহু খাবার যা তা যা ইচ্ছা করে তাই খাওয়ার মন করে এই যখন শরীরের মধ্যে উদয় হয় তো আছেই তারা এক একজনের কাজ এক এক রকম ভাবে করে যখন যেটা পটু হয়ে যায় তখন তার কাজটা বেড়ে যায় এবার এর কাজ কি এর কাজই হচ্ছে ছয় রিপুকে বাধ্য করা এবার আমি একটা কথা বলবো ছয় রিপু আমাদের শরীরের মধ্যে কামক্রত লভ মহ মাত্ম প্রত্যেকটা জিনিসের জন্য যেটার জন্য আমরা দুঃখ ভোগ করি যেটার জন্য এই বদ্ধ জীব মায়া ত্যাগ করতে পারে না এর মধ্যেই এই ভূত আছে কচিতে কল্পনায় কিছু মানুষ মায়া ত্যাগ করেছে যারা এত কথা বলছে হরি কথা বলে কৃষ্ণ কথা বলো সত্যিই কৃষ্ণ কথা হরি কথা বলতে হবে কিন্তু ভজন সাধনটা আগে করতে হবে নিজেকে চিনতে হবে নাহলে সদ্য মাসা যাওয়া তুমি মুখে মুখে কৃষ্ণ কথা বলবে তুমি হরি কথা বলবে ওইদিকে ভিতরে ভিতরে তুমি সবই করিছ প্রত্যেকটা মানুষই তাই করতেছে দুই একটা মুসলিমে কেউ ধর্মের মূলে গিয়ে তারা নিরামিষ আহার গ্রহণ করে তারা রাধারানীর সেবা করে তারা সাধন বজনায় লাগে কিছু লোক অল্প কয়েকটা আর যারা ফটর ফটর করে তারাই ভিতরে কিচ্ছু নেই এটা একটা বড় কথা বলা তা নয় এই যে সররিপুটা আছে সররিপুকে বাধ্য করে রাখে এই ভূতাত্মা এর হাত থেকে বাঁচতে গেলে পুরো সাধনায় নেমে যেতে হবে মূলাধার চক্রকে কি বলেছে মূলাধার চক্রকে পায়ের গোড়ালি ধরে চেপে ধরতে হবে বন্ধ বন্ধক্রিয়া যেটাকে বলেছিলাম তো নয়টা দরজা বন্ধ করে পায়ের গোড়ালি ধরে দিয়ে চেপে ধরে সাধন ভোজন করতে হবে সাধকরা যেটা করে মূলাধার চক্র মানে লিঙ্গদার গুজ্জমূল এর মাঝখানে এর মাঝখানে যে চক্র সেটাকে ধরে সাধন ভোজন কারণ এটার মধ্যেই আমাদের সররিপু বশীভূত হয়ে আছে এই মায়া থেকে আমরা বেরোতে পারি না যতই কৃষ্ণ বলি যতই হরি করি যতই আমরা উপাস করি কাপাস করি একাদশী দ্বাদশী করি রাতের বেলায় ওই ধ্বংস আর ধ্বংস ধ্বংস যেদিন আপনি শেষ করতে পারবেন ধ্বংস যেদিন আপনার হাতের মুঠোয় আসবে যে আমি করব না নিম্নগামী করবই না আমি ঊর্ধ্বগামী সেদিন আপনি সাধন ভোজনে ব্রতী হবেন এটাই বলেছে যে ভূতাত্মার খাদ্যই হচ্ছে সমস্ত বহু এর কাজই হচ্ছে সর্বপুকে জাগ্রত করা তাহলে এই স্বরূপকে আগে মেনটেন্স করতে গেলে আগে সাধনা করতে হবে আপনাকে বলছে ওকে বৈশবর্তী করতে গেলেই সাধনা করতে হবে আর সাধনা করতে গেলে আশ্রয় নিতে হবে এত কথা বলি কেন দেহের কথা কেন বলি দেহকে আগে চিনুন যার খানে যেখানে গিয়ে সেখানে আমরা আটকে পড়ছি সেই আটকার হাত থেকে আগে নিজেকে রক্ষা করুন তাহলে হবে এখানে এসে এই ভূতাত্মার দেহের মধ্যে আসা মানে আমরা নরকের দ্বারের মধ্যে বারবার যাওয়া এত কথা বলে কোনো লাভ নাই আগে সাধন করুন নিজেকে শুনুন তাই তো তো এই হচ্ছে এত যে কামক্রোধ লোকমহ মত যে এগুলো সব কিছু এই এর কাজ জাগ্রত করা মধুন রাজা বারবার জাগে যাবে এরই জন্যে যার জন্য এত কষ্ট ভোগ আমরা করি মায়া যদি আমরা ত্যাগ করতে পারি তাহলে আমাদের দুঃখ কী এলো কী গেলো এগুলো কিন্তু থাকে না কিন্তু এটাই মানুষ পারে না কোন মানুষটা পারে যে বলে যে মানুষ মূল্যে কাঁদতে হয় না তাই দেখো কাঁদ কাঁদছে বসে বসে শ্রীকৃষ্ণ নিজাই বলেছে শ্রীকৃষ্ণ আবার নিজের আত্মীয়দের হারাতে নিজের যে ভাগনা মারা গেল। অভিমন্য মৃত্যুর পর নিজে কেঁদেছিল এই মায়া জগতে বের হওয়া অত সহজ কথা নয় মুগ্ধে বলা যায় তাই তো আচ্ছা সূক্ষ্মজীব পরমাত্মা কোথায় থাকে এবার পরমাত্মার কথাটা বলি এটা তো হচ্ছে তোমার ভূতাত্মার কথা গেল এবার পরমাত্মা যেটার কথা আমরা বলি মন আমাদের বড় মন থেকে আমাদের আত্মা বড় আত্মা থেকে পরমাত্মা বড় পরমাত্মা কোথায় থাকে আমরা বলি সবাই বলি নি হৃদয়ের মধ্যে থাকে হৃদয়ের মধ্যে অন্য কারো বসতি শুনুন তাহলে পরমাত্মা একটা হচ্ছে সূক্ষ্ম জীব নাভিমূলে নাভিমূলে নাভিমূলটা কি অষ্টদল না দ্বাদশ এই দলের মধ্যে আমাদের পরমাত্মার বসতি এর খাদ্য হচ্ছে বায়ু ভক্ষণ করা বাতাস গ্রহণ করে নাভিকে ধরে বলে কেন নাভি মূল থেকে টান দিতে হবে কত পর্যায়ে টান দিলে রতিকে সাধন করতে রতি একটা ভক্তি ভক্তি মধ্যে পৌঁছে গেলে আমরা রতি সাধন করতে কত পর্যায়ে নাভিকে ভিতরে ঢুকিয়ে দিতে বলেছে শ্বাস উর্ধ্ব মানে টান দিয়ে এই নাভি হচ্ছে সব কিছুর আসল এগুলা ধরার বস্তু বায়ু ধরার বস্তু হচ্ছে নাভু নাভি তে বলছে এখানে হচ্ছে এর খাওয়াই হচ্ছে বায়ু নানা মত চিন্তা করা এর কাজ হচ্ছে নানা মত চিন্তা করা নানা মত মানে কি খারাপ চিন্তা না এই এটার কাজই হচ্ছে আমাদের ঈশ্বর জগতে বলে না ভগবান বলেছে যে কোনো সময় তোমাকে ঈশ্বর চিন্তা করতেই হবে যে কোনো সময় জীবনে তুমি যত লম্পম্প করো যত কিছু করো এক সময় তোমার ঈশ্বরকে মনে করতে হবে কে মনে করাই আমাদের এই যে পরমাত্মা যে আমি আমি ভিতরে আছি আমাকে একবার স্মরণ করো সেই স্মরণটাই করাই হচ্ছে আমাদের এই পরমাত্মা এ আর হচ্ছে ঈশ্বর সাধনা চিন্তা আর নামে সে বসীভূত হয় নাম কীর্তনে বসীভূত হবে অন্য কিছুতে হবে না এইবার বলবো আত্মারাম বলে না যখন মানুষ নিজের কাছে অটর থাকে তখন সে আত্মারামে মানে নিজের ভিতরেই সে খুশি থাকে এই আত্মারামের বসস্থ কোটায় তটস্থ জীবে অবস্থিত এটা আর হৃদয় দেশে দ্বাদশ পদ্মে এর স্থান তাহলে এখানে কে থাকে দ্বাদশ পদ্মে হৃদয়ে আত্মারাম থাকে এই আত্মা রামের সঙ্গে আত্মার সঙ্গে রামের কানেকশন হয় আত্মার সঙ্গে রামের কানেকশন বলে কি তুমি কার সাধন ভোজন করো আত্মার সঙ্গে রাম রাম যাওয়া আসা করছে আত্মার সঙ্গে সম্পর্ক করছে বলে জনি নাই মিলন করে নীতি একটা ভিডিও দিইনি তো দেখুন প্রত্যেক দিন মিলন হয় আত্মার সঙ্গে এই রামের তো হৃদয় দেশে নিয়ে অবস্থিত করে এর খাদ্য কি কী হরিকথা হরিকথায় তিনি তুষ্ট হন আর সবসময় তিনি আনন্দ দিয়ে থাকেন আমাদের মনের আনন্দ বলে কি আত্মহারা হয়ে গেছ এত আনন্দ করছো এই যে আত্মারাম আত্মারামের জন্য আমরা প্রতিনিয়ত আনন্দ ভোগ করি এর কাজই হচ্ছে হাস্যি হাস্য হাস্যকর বস্তুকে ধরে রাখা আনন্দ বিরাজমান দুঃখ কষ্টকে অতিক্রম করা আত্মারামের ঠিক আছে এইবার আমরা চলে যাবো আত্মা রামেশ্বর এটি হচ্ছে সূক্ষ্ম দীপ জীব দেহে থাকে কোথায় এর বসত এর বসত হচ্ছে কণ্ঠমূলে এখানে কি আছে দল পদ্ম সরস দল পদ্ম এর এর খাওয়া কি রসামৃত আস্বাদন করা রস হরি কথা কণ্ঠ মানে সুকণ্ঠী হতে হবে ভালো কণ্ঠ দিয়ে হরি কথা শ্রবণ আস্বাদনও করবে বলবে এটাই হচ্ছে আত্মা রামেশ্বরের খাদ্য এই হচ্ছে বায়ুতত্ত্ব এই হচ্ছে আত্মতত্ত্ব এই আত্মতত্ত্ব জ্ঞান যার থাকে না আত্মতত্ত্ব ভেদ যে বনে না সে কখনো কৃষ্ণপ্রাপ্তি হয় না তার জন্য আত্মজ্ঞান যদি লাভ করতে হয় তাহলে একটা সৎগুরুর প্রয়োজন আছে এটি বিশেষ দেহতত্ত্ব এই দেহতত্ত্বকে জানলে জীবের উদ্ধার হয় জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে তো আজকের ভিডিওটা এই পর্যন্তই আবার পরের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব এইরকম কমেন্ট করুন হাজার হাজার কমেন্ট চাই এই রকম ভিডিওতে যদি খারাপ কমেন্ট করবেন খারাপ ভিডিও যেটা রোষ ভাব ভেবে আমার কাছে ছুঁড়ে দেবেন কমেন্ট সেটা নিয়েই আমি ভিডিও তৈরি করব তাহলে আপনাদের কাছে আমি বলবো কৃষ্ণ কথা শ্রবণ করবেন নাকি নানা রকমের অন্য অন্য ভিডিও দেখ একটু স্বাদ পরিবর্তন করার অবশ্যই প্রয়োজন আছে এগুলো কেউ শ্রবণ করছে না অবশ্যই করতে হবে আর এই রকম ভিডিওকে বেশি বেশি শেয়ার করবেন যেন আমরা সনাতনীরা সবাই বুঝতে পারি আমরা আমাদের উদ্দেশ্যটা কি আমরা কোথা থেকে এসেছি জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে